ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন বিমান হামলার পর জ্বালানি তেলের বাজারে যে এর প্রভাব পড়বে তার আশঙ্কা ছিল আগে থেকেই, হলোও তাই। আজ সোমবার এশিয়ার শেয়ার বাজারের সূচক কিছুটা পতন হয়েছে এবং বিশ্ববাজারের অনেক জায়গায় তেলের দাম বেড়েছে। রয়টার্সের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। ইরান মার্কিন যুদ্ধের জের কতটা ভোগাবে বিশ্বের তেলের বাজার, জানাবো আজকের স্টার এক্সপ্লেইন্সে। ইরান বিশ্বের নবম বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ, যার দৈনিক উৎপাদন প্রায় তিন দশমিক তিন মিলিয়ন ব্যারেল। তারা এ পরিমাণের অর্ধেকেরও কম রপ্তানি করে এবং বাকিটা অভ্যন্তরীণ ব্যবহারের জন্য রাখে। এই পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে হরমুজ প্রণালীর নিয়ন্ত্রণ। এই জলপথ দিয়েই বিশ্বের প্রায় এক চতুর্থাংশ তেল এবং বিশ শতাংশ তরলীকরণ প্রাকৃতিক গ্যাস পরিবহন হয়। এই প্রণালীর পুরো নিয়ন্ত্রণ ইরানের হাতে নেই, যদিও এটি দেশটির অন্যতম কৌশলগত অস্ত্র, যা বিশ্বব্যাপী তেল উৎপাদনের এক পঞ্চমাংশ বহন করে। ইতোমধ্যে বিশ্ব জ্বালানির লাইফলাইন হিসেবে পরিচিত হরমুজ প্রণালীর বন্ধের বিষয়টি পার্লামেন্টে অনুমোদন দিয়েছে ইরান। এখন অপেক্ষা দেশটির সর্বোচ্চ নিরাপত্তা কমিশনের অনুমোদনের। গতকাল রোববার সাপ্তাহিক ছুটি ছিল পশ্চিমা বিশ্বের শেয়ার বাজারে, ফলে তাৎক্ষণিকভাবে বাজারের প্রভাব পড়ার সুযোগ ছিল না। নিরাপদ আশ্রয় হিসাবে ডলারের চাহিদা বাড়লেও বিনিয়োগকারীরা আতঙ্কিত হয়ে ডলারের দিকে ছুটছেন তেমন প্রবণতা দেখা যায়নি। তেলের দাম প্রায় দুই দশমিক আট শতাংশ বেড়েছে, যদিও দিনের শুরুতে যতটা বেড়েছিল পরে কিছুটা কমেছে। বিশেষজ্ঞদের মতে ইরান কৌশলগতভাবে হরমুজ প্রণালীর জাহাজ চলাচলে বাধা দিলে ব্রেন্ট তেলের দাম ব্যারেল প্রতি কমপক্ষে একশো ডলার পর্যন্ত পৌঁছাতে পারে। তবে আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে। সোমবার ব্রেন্ট তেলের দাম দুই দশমিক সাত শতাংশ বেড়ে দাঁড়িয়েছিল উনআশি দশমিক এক দুই ডলার, আর যুক্তরাষ্ট্রের অপরিশোধিত তেলের দাম দুই দশমিক আট শতাংশ বেড়ে দাঁড়িয়েছিল পঁচাত্তর দশমিক নয় আট ডলার। পেপারস্টোনের ক্রিস ওয়েস্টার্ন মন্তব্য করেছেন যে হরমুজ প্রণালী বন্ধ করার চরম পথ না বেছে ইরান বিশ্বের অর্থনৈতিক ক্ষতি করতে সক্ষম হবে। এই গুরুত্বপূর্ণ লজিস্টিক চ্যানেলটি ব্যাহত করতে পারে এমন যথেষ্ট বিশ্বাস স্থাপন করে সামুদ্রিক খরচ এতটাই বেড়ে যেতে পারে যে এটি অপরিশোধিত তেলের এবং গ্যাসের সরবরাহের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। একই সময় ট্রাম্পের প্রাথমিক মনোযোগ মধ্যপ্রাচ্যের উপর থাকলেও বাণিজ্য আলোচনার শিরোনাম শীঘ্রই আসতে শুরু করতে পারে এবং বাজারে উদ্বেগ সম্ভাব্যভাবে বৃদ্ধি পেতে পারে।
Thank you very much. A short time ago, the U S military carried out
আর ইরান ইসরায়েলের সংঘাতের পর অন্যান্য মুদ্রার বিপরীতে বেড়ে গিয়েছে মার্কিন ডলারের দাম। তবে এই মূল্যবৃদ্ধি কতদিন থাকে সে নিয়ে নিশ্চিত করে কিছু বলেননি বিশ্লেষকরা।